রাশিয়ার রাধা কৃষ্ণ মন্দির দেখুন, এই দেখুন রয়েছে ঝিনুকের প্রতিমা। তা প্রতিমা এখানে দেখুন, সম্পূর্ণ লুক প্যান্ডেলটার মায়াজাল। এখন আমি রয়েছি বড় গোস্বামী বাড়ি, আর এই রয়েছে বড় গোস্বামী বাড়ি। আর আজকে যে থিমটা আমরা দেখতে পাচ্ছি সেটা মাকে নিয়ে, আর এটা কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ঝাড়বাতিটা দুর্গা, কিন্তু ভিন্ন রূপে, কেরলের পদ্মনাথ মন্দির। এবার আমি রয়েছি কাশ্যপ পাড়া। আমি এখন রয়েছি ভালোবাসার শহর শান্তিপুরে। আর শান্তিপুরে কিন্তু রাস উৎসব, যেটাকে কেন্দ্র করে বিশাল মেলা বসে। আর আজকে 5 তারিখ, আজ থেকে শুরু রাস। আর আজকে আমি দাঁড়িয়ে রয়েছি এখন রাস উৎসবের প্যান্ডেল দর্শন করতে। আর আজকে 5 তারিখ, আজকে আসার মেন কারণ আজকে সমস্ত প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর রাতের অন্ধকারে যে আলোকের ঝলকানিতে শান্তিপুর সেজে ওঠে, সেই ঝলকানিটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আজকে চলে এসেছি। প্রথমেই প্রবেশ গেটে রয়েছে প্রেমানন্দ মহারাজ। তা সেটাকে কি সুন্দরভাবে করা হয়েছে দেখুন, এই দেখুন। তাই এই যে দর্শন প্রথমে এটা দিয়েই শুরু করলাম। আর এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি রাসের প্রথম প্যান্ডেল, দেখতে পাচ্ছেন রাশিয়ার রাধা কৃষ্ণ মন্দির। খুব সুন্দর কিন্তু মন্দিরটাকে তুলে ধরা হয়েছে, পুরো হোয়াইটের উপরে কাজ রয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি থানার মাঠে, তা পাশেই থানা, শান্তিপুর থানা, রাধা কৃষ্ণ। তা সেটার রাসলীলা জুড়েই কিন্তু এই যে শান্তিপুরের রাস উৎসব সেটা কিন্তু পালিত হয়। আর এই জায়গা থেকে একটা জিনিস দেখাই আপনাদের, এটা ধরানো হচ্ছে, এটা কি ধূপকাঠি? কি বড় ধূপকাঠি দেখুন, দাদা কিন্তু বাঁ এরকম ধরে রেখেছে, একটা মানুষ সমান ধূপকাঠি, সেটাকে ধরানো হচ্ছে। যে মানুষগুলো এখনো পর্যন্ত ধূপকাঠি কত বড় হয় সেটা দেখেননি, তাদের উদ্দেশ্যে এটা দেখা একটু। এই দেখুন দাদা নিয়ে যাচ্ছে একটা মানুষ সমান ধূপকাঠি, সেটা কিন্তু একদম প্যান্ডেলের সামনেই দেওয়া হচ্ছে। তো এই যে জায়গা রয়েছে এটা হচ্ছে এন্ট্রি লাইন, যেটা দিয়ে মানুষরা আসছে। আর এন্ট্রি লাইনটাকে কিন্তু বেশ ঘোরানো হয়েছে, কারণ প্রতি বছর এই জায়গায় কিন্তু বেশ ভিড় জমায় মানুষ। আর এই রয়েছে সিঁড়ি, যে সিঁড়িটা ভেঙে কিন্তু আপনাকে উপরে উঠতে হবে। তা চলুন ভিতরের দিকে প্রবেশ করা যাক। প্রথমেই বললাম এই জায়গাটায় কিন্তু বেশ বড়সড় মেলা বসে। তা মেলাটা কিন্তু জাস্ট এইটুকু জায়গায় সীমিত নেই, পিছনে কিন্তু আরও রয়েছে নাগরদোলা থেকে শুরু করে সব। আর এই জায়গাটায় মাঠের প্রাঙ্গণ, বেশ বড়সড় মাঠ রয়েছে। আগের বার দেখছিলাম পুরো জায়গাটাকে জুড়েই কিন্তু থিম করা হয়েছিল, এবার প্যান্ডেলটাই কিন্তু দেখতে পাচ্ছি রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তা সেটাতে উঠলাম অনেকটা সিঁড়ি ভেঙে, তারপর কিন্তু আবার নামতে হচ্ছে নিচে। আর এই যে নিচের অংশে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কিন্তু আজকে রয়েছে প্রথম দিনই। এখন ভিতরে প্রবেশ করছি, ভিতরে দেখুন, ভিতরের ডেকোরেশনটা কিন্তু একটু আলাদা, বাইরেটা সাদা হলেও ভিতরে কিন্তু এরকম সোলার কাজ রয়েছে। আর রয়েছে এত সুন্দর একটা ঝাড়। এই রয়েছে রাধা এবং কৃষ্ণ এবং তার সখীগণ। তাই এই জায়গা থেকে রাধা এবং কৃষ্ণকে দেখতে পাচ্ছেন।
দুজন কিন্তু পাশাপাশি রয়েছে, নিচে একটা ময়ূর রয়েছে। আর এইখানে যে কংসবধের ব্যাপারটা সেটা কিন্তু করছে সে জায়গায় কৃষ্ণ। তা কৃষ্ণ কিন্তু এই জায়গায় দুটো তিনটে রয়েছে। তা এইদিকে রয়েছে একটা কৃষ্ণ হাতির সুর ধরে। প্রথম দিন সন্ধ্যেবেলায় এরকমভাবে ভিড় জমিয়ে মানুষ আসছে কিন্তু। এরপর যে প্যান্ডেলটি দর্শন করতে চলে আসলাম, পঞ্চাননতলা। আর প্রতি বছর এই পঞ্চাননতলা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়ে থাকে। তার পঞ্চাননতলায় YMSA, তা ক্লাবটার নাম এক টুকরো রাজস্থান, তাদের এবারকার ভাবনা। আর ভাবনাটা অনেকটা সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে কিন্তু সামনে থেকে প্যান্ডেলটা দেখতে। ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি, আর ভিতরের কাজ রয়েছে ঠিক এই রকম। টুকরো রাজস্থান কিন্তু খুব অল্পতেই সীমাবদ্ধ হয়নি। এই রাজস্থান প্যান্ডেলটা খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোনো জায়গায় দেখেছিলাম। তা এক টুকরো রাজস্থানের এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে প্রদীপ দেওয়া রয়েছে, আর তার সাথে সোলার কাজ। আর যদি এন্ট্রি পথ সেটা আপনাদের দেখাই, এই যে এই জায়গা দিয়ে রয়েছে মানুষ প্রবেশ করছে। আর তার পাশে এই যে দুটো জলাশয়, এই পাশেও রয়েছে একটা, ওই পাশেও রয়েছে একটা, আর তার মধ্যে কিন্তু এরকম পদ্ম ভেসে রয়েছে। প্যান্ডেলটাকে কোথায় দেখেছিলাম সেটা কিন্তু মনে পড়েছে। প্যান্ডেলটাকে দেখেছিলাম আড়ংঘাটায়, তা ব্লেডের প্রতিমা হয়েছিল এবার কালী পুজোতে। তা সেই প্যান্ডেলটাই কিন্তু এই জায়গায় আবার অন্য রকমভাবে কিন্তু দেখতে পাচ্ছি। আর এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি রাধা এবং কৃষ্ণ রয়েছে, আর তার সাথে এই দিকে যদি দেখাই শিব এবং পার্বতী, এদিকে গণেশ রয়েছে, আর এই পাশেও দেখতে পাচ্ছেন সরস্বতী রয়েছে। তা বেশ বড়সড় করে কিন্তু এই জায়গা থেকে ঠিক এত দূর পর্যন্ত কিন্তু সমস্ত এরমভাবেই প্রতিমা কিন্তু দেখানো হয়েছে এই এক জায়গায়। উপরের কাজ রয়েছে ঝাড়ের ঠিক এইরকম। দ্বিতীয় প্যান্ডেল তো আপনাদের দেখালাম, এবার যাব তৃতীয় প্যান্ডেলের সামনে। আর আমি কিন্তু মাঝে একটা প্যান্ডেল দেখিয়েছি, সেটা বৈষ্ণব পাড়া, তা সেটা প্যান্ডেল নয়, সেটা মন্দির।
সাধুখা সাউথ, শান্তিপুর, নদিয়া।
এরপর চলে আসলাম শ্যামচাঁদ মোড় চঞ্চল সঙ্গে। আর এইবারকার তাদের একটা আকর্ষণ দেখুন, প্রতিমাতে আকর্ষণ রয়েছে। যদি এই জায়গা থেকে দেখাই, এই রয়েছে ডেকোরেশন, খুব ছোটোর মধ্যে ডেকোরেশনটা। আর যদি এই জায়গা থেকে দেখাই, এই রয়েছে প্রতিমা।
পাশাপাশি শহর জুড়ে আরো নানান প্রকল্প তার শুভ উদ্বোধন।
তা প্রতিমাটাকে একটু ডিটেলসে আপনাদের দেখাচ্ছি। তা এখানে এইবার যে আকর্ষণ রয়েছে ঝিনুকের প্রতিমা।
একই সাথে এই মঞ্চেই আর অল্প কিছু সময়ের মধ্যেই উদ্বোধক হিসেবে উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া।
তা প্রতিমা এখানে দেখুন মা কালী রয়েছে এবং পুরোটাই কিন্তু ঝিনুক দিয়ে তৈরি। তা একটু ডিটেলসে আপনাদের দেখাচ্ছি। এই রয়েছে মায়ের মুখ, তা খুব সুন্দরভাবে ঝিনুক দিয়ে কিন্তু তৈরি হয়েছে, ছোট ছোট ঝিনুক এবং শামুক রয়েছে কিন্তু এই জায়গায়।
আপনাদের সকলকে আমরা পাশে পেতে চাই, কারণ শান্তিপুরবাসীর জন্য প্রতিটি মুহূর্তে
ডিটেলসে দেখুন। আর এই জায়গা থেকে রয়েছে শিব, তার সমস্তটাকেই খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে এই জায়গাটায়। আর এই জায়গাটায় যদি দেখাই, মাতৃ প্রতিমা যেটাই পুজো করা হচ্ছে, এই যে কালীমা, তা পুজো হয়েও গেছে। প্রসাদ কিন্তু দিদিভাই এখানে নিয়ে বসে আছে, প্রসাদ দিদিভাই কিন্তু দিচ্ছে।
অনুষ্ঠান অঙ্গনে তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
এখন আমি রয়েছি বউবাজার, আর বউবাজারের প্যান্ডেলটা আপনাদের দর্শন করাবোই। তার পাশাপাশি এই জায়গায় দেখুন একটা রাস্তার উপর কিন্তু খুব সুন্দরভাবে একটা স্টেজ করা হয়েছে। তা অনুষ্ঠান কিন্তু থাকছে এবছর, আর প্রতি বছরই থাকে ৮৮তম বর্ষে। আর লেখা রয়েছে কালী মাতা পূজা কমিটি, তা কালী প্রতিমায় দেখতে পারবেন। আর এখান থেকে প্যান্ডেলটাকে দেখাচ্ছি আপনাদের, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। রাস্তার উপর একটু জায়গা নিয়েই কিন্তু এত সুন্দরভাবে একটা থিম করা হয়। আর এই জায়গা থেকে দেখাচ্ছি খুব সুন্দর একটা শোলা দিয়ে মাছ করা হয়েছে, আর পুরোপুরি শোলার ডেকোরেশন কিন্তু থাকছে। আর চোখগুলো দেখুন গামলা দিয়ে না বাটি দিয়ে চোখটাকে করা হয়েছে, একটু জায়গার মধ্যে করা তাই কিন্তু ঢেকে গেছে। এই যে এই মুখটা আসছে, কিন্তু প্যান্ডেলটাকে যদি দেখাই, প্যান্ডেলটা ঠিক এরকম রয়েছে, বেশ কিন্তু কালারফুল রয়েছে, ভিতরের অংশে কিন্তু বেশ কাজ রয়েছে। আর এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি এই রয়েছে মা কালী। রাস উৎসবের প্যান্ডেল দেখতে আসলে আগমেশ্বরী তলায় কিন্তু আপনাদের আসতেই হবে। আর এই সেই মন্দির রয়েছে, আগমেশ্বরী মাতার মন্দির। এখানেই কিন্তু এত বড় করে মায়ের মূর্তি এবং প্রচুর ভিড় দেখা যায়। তা 2025-এ আগমেশ্বরী তলায় কিন্তু খুব সুন্দর করে একটা রাস উৎসবের প্যান্ডেল হয়েছে। তা আপনাদের অবশ্যই দেখাবো প্যান্ডেলটা কেমন কি রয়েছে, আর প্রচুর লাইন কিন্তু রয়েছে। তা এইখানে এবারকার প্রচেষ্টায় দেখাতে পাচ্ছি 47তম বর্ষে আগমেশ্বরী তলায় কিন্তু যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন মায়া জাল, এদিক থেকে লাইন রয়েছে। আপনারা যদি দেখতে আসেন অবশ্যই কিন্তু আপনাদের লাইনে দাঁড়িয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হবে। আর ইনসাইডটা অবশ্যই আপনাদের দেখাবো যে কেমন কি কাজ রয়েছে। এই জায়গা থেকে লাইটিং, আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন ফিতে দিয়ে যে কাজগুলো রয়েছে খুব সুন্দরভাবে কিন্তু এরকমভাবে একটা জাল মতন বোনা। তা মায়াজাল প্যান্ডেলটার নাম রয়েছে। আর যদি ভিতরে দেখায় আপনাদের, এই যে গৌতম বুদ্ধের এত বড় একটা মূর্তি কিন্তু আপনারা দেখতে পারবেন। আর ভিতরের কাজগুলো কিন্তু অনেকটা সুন্দর, আপনাদের ডিটেলসে একটু দেখাবো। এই যে রয়েছে ভিতরের কাজ, আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু শোলা দিয়ে করা হয়েছে। এই শোলাগুলো ছোটোবেলায় ইউজ করেছি, বেশ খুব সুন্দর কিন্তু লাল নীল এরকম কালারেরই পাওয়া যায়। আর এটাকে কেটে কেটেই কিন্তু এইভাবে তৈরি করা হয়েছে প্যান্ডেলের ভিতরের ইনসাইড ডেকোরেশন। আর উপরটা দেখতে পাচ্ছেন শোলা দিয়ে কিন্তু এরকম সাদা কালারের শোলা দিয়ে এইভাবেই তৈরি। আর আলোকসজ্জাই কিন্তু আরও বেশি ফুটিয়ে তুলছে প্যান্ডেলের ভিতরের অংশটাকে। ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে কিন্তু রয়েছে এই রকম কিছু দৃশ্য, এই রয়েছে উপরের দৃশ্য। আর যদি সাইড থেকে দেখায় আপনাদের, এইরকম রয়েছে সাইকেলের রিং, তার উপরেই কিন্তু এইভাবে ডিজাইন করা রয়েছে। এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি এই রয়েছে নারায়ণ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর একটু জুম করে দেখায় আপনাদের, এই যে রয়েছে নারায়ণের মুখ, হাতে রয়েছে চক্র, আর এই জায়গায় রয়েছে হাতে গদা। উপরে কিন্তু এরকম ঝুড়ি দিয়ে ডিজাইন করা হয়েছে। আর চারিপাশটা যদি দেখাই, এগুলো কিন্তু ঝুড়ির ডিজাইন। তাই এরপর যাব নেক্সট প্যান্ডেলে, চলো দর্শন করানো যাক। প্রসঙ্গ যখন রাসের কৃষ্ণকে নিয়ে, কৃষ্ণের রাসলীলাকে নিয়ে, তাহলে বড় গোস্বামী বাড়ি কেন বাদ যাবে? এখন আমি রয়েছি বড় গোস্বামী বাড়ি, আর পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিড় করেছে কিন্তু আজকের দিনে। এই রয়েছে বড় গোস্বামী বাড়ির মন্দির, আর বিগ্রহটা আপনাদের অবশ্যই দেখাবো। এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি কৃষ্ণ রয়েছে, আর এই জায়গায় ফুল দিয়ে কত সুন্দরভাবে একটা আলপনা করা হয়েছে। যদি দিক থেকে দেখাই, পুজো কিন্তু হচ্ছে। আর এই দেখুন রাধা এবং কৃষ্ণ, আর কৃষ্ণের কিন্তু কিছু ছবি এই জায়গা থেকে দেখতে পাচ্ছি, উপরটায় রয়েছে মালা দেওয়া। আর এই রয়েছে বড় গোস্বামী বাড়ি, অদ্বৈত অঙ্গন। তা একটু ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাই এই জায়গাটাকে। তা অনেক মানুষ কিন্তু আজকে রাসের এসব প্যান্ডেল দর্শনের সাথে সাথে এই যে বড় গোস্বামী বাড়ি, এটাকেও কিন্তু দর্শন করতে আসছে। আর যদি এই জায়গা থেকে দেখাই, এই যে প্রসাদ, তা সেটা কিন্তু তৈরি চলছে। লাইটিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন উঠেছে এই লাইটিংটা। কাপড়ের পার, তার সাথে কিন্তু এরকম ফিতে যে লাইটিং সেটা রয়েছে, খুব সুন্দর লাগে কিন্তু রাস্তা দিয়ে দেখতে। রয়েছে বড় গোস্বামী পাড়া বারোয়ারি। আর এই যে রয়েছে রাস্তা, তাই এই যে রয়েছে লাইন, আর মানুষ কিন্তু শয়ে শয়ে মানুষ এরমভাবে প্রবেশ করছে। রয়েছি বড় গোস্বামী পাড়া বারোয়ারিতে। আর প্রতি বছর কিন্তু এই জায়গায় একটা খুব সুন্দর থিম কিন্তু দেখতে পাই আমরা। আর আজকে যে থিমটা আমরা দেখতে পাচ্ছি সেটা মাকে নিয়ে। আর মা কিন্তু সত্যি সারা জীবন পরিশ্রম করে তার ছেলে মেয়ের জন্য, আর সেই মাকেই নাকি রেখে দিয়ে আসা হয় বৃদ্ধাশ্রমে। সমস্তটাই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রবেশ করছি এখন এই পথ দিয়ে, আর এই যে আমাদের সাথে আরও মানুষ কিন্তু প্রবেশ করছে। আর বাইরের অংশে যদি একটু দেখায় আপনাদের, বাইরের অংশে কিন্তু এই রকম মা মানে আত্মা এবং জান লেখা রয়েছে। আর এগুলো কিন্তু টায়ার, তারপরেই কিন্তু এরকম রং করা হয়েছে। যদি এদিকে থেকে দেখাই, এইদিকে যে মানুষের চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লোহা দিয়ে তৈরি, তা পুরোপুরি ওয়েল্ডিং করা। নাটগুলো রয়েছে, নাট দিয়ে কিন্তু এভাবে মানুষের যে চোখ এবং মানুষের যে অংশ সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তাই এই জায়গা থেকে দেখাই, এটা রয়েছে বিবাহের একটা সিন, যেখানে মা রয়েছে, এবং এখানে কিন্তু পুরোটাই শামুক এবং ঝিনুক দিয়ে কাজ দেখতে পাচ্ছি।
উপরটা দেখুন কাঠের কাজ রয়েছে, তা সমস্তটাই কিন্তু এরকম কাজ করা প্যান্ডেলের দুপাশ দিয়ে। আর যদি এই পাশটা দেখায় স্বস্তিক চিহ্ন রয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাইট জ্বলছে। আর এই যে দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু সত্যি অনেক খারাপ, কারণ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার যে ব্যাপারটা সেটা কিন্তু এই জায়গায় এইভাবে দেখানো হয়েছে। প্যান্ডেলের সামনের দুপাশের যে অংশ রয়েছে সেটা কিন্তু মুভ করছে, ঘুরছে দেখতে পাচ্ছেন, আর অনেক কিছু চিত্র তাতে ফুটে উঠছে। তা আপনারা যদি আসেন এই প্যান্ডেলটা দর্শন করতে, অনেক সুন্দর কিছু কিন্তু দেখতে পারবেন। যদি এই জায়গা থেকে দেখাই, এই যে মানুষের হাত রয়েছে, সেটার থেকে যে জল পড়ছে সেটা কিন্তু জলটা নেই, তা মানুষটাকে কিন্তু এদিক ওদিক মানে মুভ করানো হচ্ছে। প্যান্ডেলের সাথে সাথে কিন্তু এই যে মা রয়েছে, বাবা রয়েছে, তা বৃদ্ধ হওয়ার পরে কিন্তু তাদের যে ছবি সেগুলো দেওয়া রয়েছে। একটা সামাজিক যে বার্তা সেটা কিন্তু দেওয়া হয়েছে। ভিতরে এখন প্রবেশ করব, ভিতরের যে অংশে কাজ রয়েছে সেটা দেখাই। আর এখানেও কিন্তু ভিতরে ঝাড় রয়েছে, ঝাড়বাতি। আর ঝাড়বাতির ব্যাপারটা দেখুন, ঝাড়বাতির এই জায়গাটায় কিন্তু একটা বাচ্চা রয়েছে। তা যখন শিশু জন্মায় সেই সময়টা, তা সেই সময়টাই কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এই যে মা এবং বাবা রয়েছে, তার জায়গা থেকে কিন্তু নারীর যে সম্পর্ক, সে নারীর যে লাল দড়ি দিয়ে নারীটাকে বোঝানো হয়েছে এবং বাচ্চা উপরে রয়েছে। এইদিকে রয়েছে একটা বৃদ্ধা দেখতে পাচ্ছি। আর এই জায়গা থেকে শামুক এবং ঝিনুকের কিছু কাজ, এই দিকটায় রয়েছে পাথর দিয়ে কিছু কাজ। তা মানুষজনকে কিন্তু এইভাবে দেখানো হয়েছে। আর যদি এই দিক থেকে দেখায়, এই যে দেখালাম মা এবং বাবা দাঁড়িয়ে রয়েছে, উপরে একটা বাচ্চা ছেলে। এখান থেকে দেখতে পাচ্ছি মায়ের চিত্র রয়েছে, পিঠে বেঁধে বাচ্চাকে নিয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু চা বাগানে কিন্তু এরকম দেখা যায়, চা তুলতে যাওয়ার সময় কিন্তু মায়েরা এরকমভাবে বাচ্চাকে পিঠে বেঁধে নিয়ে যায়। আর এইখানে দেখাতে পাচ্ছি, এইখানে রয়েছে প্রতিমা, আর এটা কিন্তু দেবাদিদেব মহাদেবের প্রতিমা রয়েছে। আর এই জায়গা থেকে দেখুন, এটাও কিন্তু শামুক এবং ঝিনুক দিয়ে তৈরি। তা এবার এক্সিট যে পয়েন্ট রয়েছে সেটাই যাচ্ছি। আর এক্সিট পয়েন্টটাও কিন্তু এইরকমভাবে মায়ের সবকিছু দেখানো হয়েছে। তা প্যান্ডেলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রয়েছে এখন লিডার্স ক্লাব তরফদার পাড়ায়। আর এই যে প্যান্ডেলটা রয়েছে 2025-এ, তাকে একটু আগেই কিন্তু এইরকম একটা থিম আপনাদের দেখালাম, সেটা কিন্তু ছোট ছিল রাস্তার পাশে, আর এটা কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। তা রাস্তার পাশ দিয়ে কিন্তু এমন সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, যদিও বা রাস্তাটাকে এখনো বাইক বা কোনো কিছু বন্ধ করা হয়নি, এটা চলছে। তা সবাই কিন্তু দর্শন করে চলে যাচ্ছে এখান থেকে। আর এই রয়েছে সামনের এন্ট্রি গেট, আর এই গেট দিয়ে দেখতে পাচ্ছেন সামনেই একটা মাছ রয়েছে। তা ওই স্থানে কিন্তু সাদা কালারের দেখতে পাচ্ছিলাম, আর এটা সোলার উপরে কিন্তু কালার করা রয়েছে, ডানা কিন্তু রয়েছে, বেশ কালারফুল, আর লাইটিং কনসেপ্টটা কিন্তু দারুণ।
এটা রয়েছে প্রবেশ পথ, মানুষ কিন্তু এই দিক দিয়ে আসছে। আর বেশ ভালো লাগছে, রাস্তার পাশে কিন্তু এইভাবে অ্যাডজাস্ট করে কিন্তু এতটা বড় একটা প্যান্ডেল করা হয়েছে। কারণ এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাস্তা রয়েছে, মানুষজন যাতায়াত করছে। এই রয়েছে ভিতরের অংশ, ভিতরের অংশের কাজ কিন্তু জাস্ট অসাধারণ, কারণ সবুজের মধ্যে এইভাবে কালার করা। এই জায়গাটাকে দেখুন, শোলা দিয়ে কিন্তু এইভাবেই মানুষ করা হয়েছে। আর এইখানে এটা বেশ আমার অদ্ভুত লাগলো, এত সুন্দর ঝাড়ের কাজ কিন্তু দেখে, ঝাড় বলবো না এটাকে, শোলা দিয়ে করা লাইটটাকে এমনভাবে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন এক পাশ কিন্তু নীল কালার আর এক পাশ কিন্তু রানী কালার, তা দুটো দুই রকম লাগছে, বেশ ভালো লাগছে। সাইডগুলো দেখাই, সাইডের এইরকম ডেকোরেশন কিন্তু রয়েছে, ফুল রয়েছে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। আর যদি এই পাশ থেকে দেখাই, এই পাশে রয়েছে এই যে মহাদেব দেখতে পাচ্ছি, তো এটা কিন্তু বিগ্রহ। আর যদি এই পাশ থেকে দেখাই, এই রয়েছে প্রতিমা, তো আপনাদের একটু দেখাই ভালো করে। নারায়ণ অনেক বড় কিন্তু রয়েছে। আর যদি সামনে থেকে দেখাই, এই রয়েছে নারায়ণের চোখ এবং মুখ, খুব সুন্দর লাগছে কিন্তু, তার সাথে কিন্তু কাজ করা। আর যে জায়গাটায় রাখা হয়েছে সেই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে আলো দিয়ে হেভি সুন্দরভাবে সাজানো হয়েছে। তাই এরপর যাব নেক্সট প্যান্ডেলে। এরপর চলে আসলাম আর একটি প্যান্ডেল দর্শন করতে, লক্ষ্মীতলা পাড়া রাসের প্যান্ডেল। এইবার কিন্তু লক্ষ্মীতলা পাড়া এমন কিছু করেছে যার জন্য কিন্তু প্রচুর মানুষ আকর্ষিত হয়ে দেখতে আসছে। যদি এই জায়গা থেকে দেখাই, এই রয়েছে লাইটিং, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর আমরা কিন্তু এই রকম জিনিস কিছু চন্দননগরে দেখেছিলাম, তা চন্দননগরের চারিপাশ ছিল, আর এটা শুধু উপরটা রয়েছে। ভাই এটা হলো সেরা এই বছরের। তা রাসের প্যান্ডেলে এত সুন্দর কিছু, মানে সত্যি আশা করা যায় না। দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে লাইটিং, সামনেও রয়েছে লাইটিং, আর এই পাশে রয়েছে অপারেশন সিন্দুরের যে থিম, তা প্রজেক্টর দিয়ে কিন্তু এর উপরে কাজ করা হচ্ছে। যদিও সামনে দেখতে পাচ্ছেন প্লেন রয়েছে। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন অপারেশন সিন্দুর, তা সেটা দেখাতে পাচ্ছি। আর এইদিকে রয়েছে অনুষ্ঠান, সেটা কিন্তু চলছে। যে বিমানটা রয়েছে জেট বিমান, তাই এটা কিন্তু মুভ হচ্ছে, মানে এইদিক ওদিক যাচ্ছে, মানে এরকম নয় স্থির রয়েছে। দেখুন আস্তে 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 একদিক থেকে একদিক চলে যাচ্ছে, ঘুরছে। উপরের যদি অংশে দেখাই, উপরের অংশে রয়েছে এইরকম কিছু মিসাইল, যেটা কিন্তু ঘুরছে, আর র্যাডার রয়েছে তার উপরে। মানে বেশ সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটাকে করা হয়েছে। এইদিকে তিনটে মিসাইল দেখতে পাচ্ছেন রাখা হয়েছে। আর এই জায়গায় যে আলোকসজ্জা, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফেলা রয়েছে। আর সেনাবাহিনীর যে ড্রেস পরা মানুষ, সেটা কিন্তু এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি রয়েছে দাদা। আর এটা কিন্তু মানুষ, পুতুল নয়। তার পাশাপাশি এই যে বন্দুক নিয়ে এই দাদাও রয়েছে।
তাই এই জায়গা থেকে ভাইরা রয়েছে, ভাইদের কাছে শুনলাম। তাই এটা কিন্তু অপারেশন সিন্দুর নয়, এটা এয়ার স্ট্রাইক। তা আমি একটু ভুল বলেছিলাম, নিজের দেশের কিছু একটু ভুল হয়ে গেল নিজের দোষে। তা ঠিক আছে, ভুল হতেই পারে, না জানা থাকলে। একজনের মুখ থেকে শুনেছিলাম, সে কিন্তু তাই বলেছিল। তা ভাইদের মুখে শুনে নিলাম যে আসলে এটা কি করতে চেয়েছে। লাইন কিন্তু এইরকম লম্বা রয়েছে, বেশ বড় সড়ো লাইন। আর সবাই কিন্তু আসছে প্যান্ডেলটা দর্শন করতে। তা দর্শন করবেই না কেন, এত সুন্দর প্যান্ডেল দেখার মতো কিন্তু। আর সেনাবাহিনীর যে মানুষগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু দেওয়া হয়েছে এখানে ড্রেস পরে পরে। তা তারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে, এয়ার স্ট্রাইক এবারকার তাদের থিম। আর ভিতরে কিন্তু এরকম যে ইটের দেওয়াল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সোলার কাজ, তা শোলা দিয়ে করা হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই রয়েছে ইনসাইড ডেকোরেশন। ইনসাইডে কিন্তু দেখতে পাচ্ছি বেশ সুন্দরভাবে ল্যাম্প দিয়ে দিয়ে কিন্তু এইভাবে ডেকোরেট করা হয়েছে। আর আলোটা দেখতে পাচ্ছেন লাল আলোর মধ্যে রয়েছে। সামনে যদি এই দিক থেকে দেখাই ত্রিশূল রয়েছে, আর এখানে ত্রিনয়নটা দেখাতে পাচ্ছি। আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি সেটা চলছে। আর সন্ধ্যা আরতির পরে এই যে দেখাচ্ছি রাধা এবং কৃষ্ণ, খুব সুন্দর লাগছে কিন্তু রাধা এবং কৃষ্ণকে। ভিতরের কিছু জিনিস যেটা আমি দেখাইনি, এই যে দেখতে পাচ্ছেন ঝাড়বাতিটা, তা এখানে ঝাড়ের কাজ থাকার কথা কিন্তু অন্য রকমভাবে। তা এয়ার স্ট্রাইকে দেখুন মনে হচ্ছে বিমান উড়ছে, পাখা ঘুরছে, কিন্তু সেইভাবেই করা হয়েছে। একটা ইউনিক স্টাইলের কিন্তু এরকম ঝাড়ের কাজ দেখতে পাচ্ছি। প্যান্ডেলটা থেকে যখন এক্সিট করছি তখন কিন্তু এই জায়গায় এই যে আমাদের কিছু সৈনিক, তাদের ছবি দেওয়া রয়েছে এবং air striker, Indian air force. তা বেশ সুন্দর লাগলো কিন্তু প্যান্ডেলটা। অবশ্যই কিন্তু আপনারা এই জায়গায় এসে রাসের এই প্যান্ডেলটা দেখতে পারেন, বেশ ভালো। আমার চোখে এখনো পর্যন্ত সেরা প্যান্ডেল এটা। এবার আমি রয়েছি কাশ্যপ পাড়া, আর কাশ্যপ পাড়ার এই রয়েছে আলোকসজ্জা, যেটা দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে কাশ্যপ পাড়ায় দেখুন একটা স্ক্রিনও দিয়ে দিয়েছে, যেটাতে কিন্তু অনেক কিছু দেখানো হচ্ছে। আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, বেশ সুন্দর লাইটিং। কাশ্যপ পাড়ায় কিন্তু প্রতি বছরই একটা প্যান্ডেল করে, তা সেটা দেখেছি, এবার দেখি কি করেছে। আর ভিড় কিন্তু মোটামুটি সন্ধ্যের থেকে একটু বেশি রয়েছে। তা আমি এখন রয়েছি কাশ্যপ পাড়ায়, আর এই রয়েছে এইবারকার থিম বহুরূপী। তা দেখাতে পাচ্ছি এই জায়গা থেকে 48তম বর্ষ রয়েছে। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা রয়েছে সামনে, অনেকে ভিডিও করছে। তা এটা কিন্তু I think দাদা এটা কি ফ্রি পুরো নাকি সামনে ফ্রি? তা অনেকেই কিন্তু এই জিনিসটা অনেক হয়তো 50 টাকা 40 টাকা দিয়ে অন্যান্য জায়গায় ছবি তোলেন, এরকম ভিডিও তোলেন। তা এই জায়গাটাই পুরো ফ্রি, একদম প্যান্ডেলের সামনেই। আর এই রয়েছে প্যান্ডেলের সামনের ডেকোরেশন, এটা রয়েছে এন্ট্রি গেট, দুপাশে বহুরূপী প্যান্ডেল। আর দুপাশ দিয়ে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু লাইটিং দেওয়া রয়েছে। তা প্যান্ডেলটার ভিতরের অংশে কেমন কি রয়েছে আপনাদের একটু দেখাই। এই যে রয়েছে, এগুলো কিন্তু সোলার কাজ। আর সামনে থেকে দেখতে পাচ্ছেন, দয়া করে কেউ মণ্ডপে হাত দেবেন না। এটা রয়েছে জোকার বহুরূপী।
যারা রূপ চেঞ্জ করে জোকার, তাদেরকে কিন্তু প্রথমে রাখা হয়েছে। তা প্যান্ডেলটা আগে হয়তো আপনারা কোথায় দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু মাস্ক দেওয়া রয়েছে, মানুষের মুখ, তা এর ভিতরে কিছু অন্যান্য বার্তাও রয়েছে। মানুষের শুধু মুখ নয়, তা মানুষের যে নানান রকম চরিত্র চেঞ্জ সেটাকেও কিন্তু দেখানো হয়েছে। মানুষের যেমন আলাদা আলাদা রূপ সেমনটাকেই কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে আপনারা দেখতে পারবেন এই জায়গায় তুলে ধরেছে। আর তার সাথে কিন্তু আলোকসজ্জাও রয়েছে। আর উপরে যদি একটা জিনিস দেখাই, এই যে গিরগিটি দেওয়া হয়েছে, যেটা কিন্তু রং চেঞ্জ করে, তার সাথে মানুষ, বুঝতেই পারছেন কম্বিনেশনটা কি, গিরগিটির সঙ্গে মানুষের মুখ দেওয়া। আর চারিপাশটায় কিন্তু এরকম দেওয়া রয়েছে, বেশ ভালো লাগছে। আর সামনে থেকে যদি দেখাই, এই রয়েছে মূর্তি। তা এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি, এই রয়েছে কাশ্যপ পাড়ার প্রতিমা দুর্গা, কিন্তু ভিন্ন রূপে। তা এটা মহারাষ্ট্রের ওইদিকে এরকম স্টাইল ফলো করা হয়। তা মা কিন্তু পায়ের পরে পা রেখে দিয়েছে, আর বেশ ভালো লাগছে কিন্তু। আমি প্রথমে অন্য প্রতিমা ভেবেছিলাম, তা মুখটা দেখে তাই মনে হচ্ছিলো। আস্তে আস্তে একজনের কাছে শুনে নিলাম দুর্গা প্রতিমাটা। কাশ্যপ পাড়ার এক্সিট পয়েন্টটা কিন্তু দারুণ, একটা পাঁচিল ভেঙে এই যে রাস্তা রয়েছে পিছনে, এটার সঙ্গে মেলানো হয়েছে। মানুষ কিন্তু বুঝতেই পারছে না কোন দিক দিয়ে যাবে। রয়েছে এখন শ্যামবাজার, আর এইবারকার তাদের থিম দেখতে পাচ্ছেন কেরলের পদ্মনাথ মন্দির। আমি এখন রয়েছি শ্যামবাজার, আর এইবারকার তাদের থিম রয়েছে কেরলের পদ্মনাথ মন্দির। তা আপনাদের দেখার পিছন থেকে এতটা সুন্দর কনসেপ্ট, যদি ভালো একটা জায়গা, আরও জায়গা সুন্দর পেতো তাহলে কত কিছু করতে পারতো। এই প্যান্ডেলটা কিন্তু প্রতি বছরই এরকম বড় সড়ো করে। প্যান্ডেলটা দেখাচ্ছি এই জায়গা থেকে রয়েছে। তা বেশ সুন্দর লাইটিং, আর সামনে থেকে এরকম ঝাড়বাতি দেওয়া হয়েছে সামনের দিকে। আর প্যান্ডেলের অংশটা দেখতে পাচ্ছেন পুরো গোল্ড কালার, একদম রাস্তার উপর, কিন্তু স্টেশন থেকে পায়ে হাঁটা পথ কিংবা একটা টোটো ধরেও চলে আসতে পারেন। তাই এই রয়েছে এন্ট্রি পথ, আর এন্ট্রি পথে আপনারা দেখতে পাচ্ছেন এই রকম কিন্তু রয়েছে ঝাড়বাতির গাছ। যদি এই পাশ থেকে দেখাই, খুব সুন্দর কিন্তু রয়েছে কেরালার পদ্মনাথ মন্দির। তার ডিটেলস একটু দেখাচ্ছি। এই রয়েছে উপরের কাজ, খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। তা ভিতরের দিকে প্রবেশ করছি, ভিতরের দিকে কিন্তু প্রথমেই বাঁ দিকে আপনারা দেখতে পারবেন এরকম অনুষ্ঠান চলছে, বেশ গান হচ্ছে। যদি এই জায়গা থেকে দেখাই, এই রয়েছে বেশ হাইট রয়েছে কিন্তু, আর এর উপরে পূর্ণিমার চাঁদটা দেখতে পাচ্ছেন। এখন যে প্যান্ডেল রয়েছে তার ভিতরে প্রবেশ করছি আর আপনাদের দেখাচ্ছি। এই রয়েছে ভিতরের অংশ, বেশ সুন্দর। আর এই রয়েছে ভিতরে, তা ভিতরে দেখতে পাচ্ছেন এই পাশটায় রয়েছে পঞ্চমুখী সাপ, আর তারপরেই কিন্তু এইভাবে শুয়ে রয়েছে বিষ্ণু। আর বিষ্ণুর পাশে দেখতে পাচ্ছি একটা শিবলিঙ্গ কিন্তু রয়েছে। আর যদি এই দিক থেকে দেখাই, এই রয়েছে মূর্তি এই বছরের, আর এটাও কিন্তু বিষ্ণুর মূর্তি। বেশ সুন্দর কিন্তু সাজে রয়েছে। উপরে রয়েছে ঝাড়বাতির কাজ, আর চারিপাশটার ডেকোরেশন দেখতে পাচ্ছেন, এই রকম কিন্তু ডেকোরেশন। কেরালার পদ্মনাথ মন্দির ভিতরটা দেখাতে পাচ্ছি, বেশ কিন্তু ভিড় রয়েছে প্রথম দিনই। তার রোডের পাশে খুব সুন্দর প্যান্ডেলটা কিন্তু দেখতে লাগলো, আর ভিতরের কাজগুলোও দারুণ। যদিও ভিড় রয়েছে তার জন্য কিন্তু খুব বেশিক্ষণ থাকা গেল না। তা ভিডিওটা সম্পূর্ণ দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অবশ্যই। তা চলো আজকের মতো টাটা।